মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার আরও দুই অভিযুক্ত। আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজ আদালতের মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় আরও দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করল আগরতলা পশ্চিম থানার পুলিশ। এই হত্যা হামলায় আইনজীবী দিক বিজয় মোদক এবং ক্লার্ক শিবদূত বড়ুয়াকে আগরতলা উজান অভয়নগর এবং ইন্দ্রনগর মুসলিম পাড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। মুহুরী হত্যা মামলায় এই পর্যন্ত মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত 3রা এপ্রিল আইনজীবী রাজেশ সরকার ও মুহুরী রাজীব দেবকে গ্রেপ্তার করেছিল আগরতলা পশ্চিম পাড়ার পুলিশ। গত 5ই সেপ্টেম্বর আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজের আদালত চত্বরে অমিত আচার্য নামে এক মুহুরীকে বেশ কয়েকজন আইনজীবী এবং ক্লার্ক মিলে মারধর করেছিল। এই ঘটনায় গুরুতর আহত অমিত আচার্য নামে মুহুরী গত 23শে সেপ্টেম্বর মৃত্যু হয় কলকাতায়। ঘটনায় মৃত অমিত আচার্যের পরিবারের অভিযোগ, মূলে পুলিশ একটি খুনের মামলা রুজু করে কয়েকজনের বিরুদ্ধে। পশ্চিম থানায় রুজু হওয়া মামলার নম্বর 172/2023, ভারতীয় দণ্ডবিধি 302 এবং 34 ধারায়। আইনজীবী রাজেশ সরকার, গোপাল সিং, অনির্বাণ তলাপাত্র এবং আইনজীবীদের ক্লার্ক শিবদূত বড়ুয়া, সুদীপ দেব এবং রাজীব দেবের বিরুদ্ধে মামলা রুজু হয়। এই মামলায় পুলিশ গত 12ই নভেম্বর 2023 গোপাল সিং নামে আইনজীবীকে আগরতলার বড়দোয়ালি এলাকা থেকে গ্রেপ্তার করে। এরপর অনির্বাণ তলাপাত্র নামে আর এক আইনজীবীকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছিল।
তো 5/9/2023 ইং তারিখ আগরতলা district and session কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরীকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 ইং তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 ইং তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর 174/2023 under section 302, 34 IPC। এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
3 দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে দেওয়া হয়েছে।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল অ্যাডভোকেট গোপাল সিং, অ্যাডভোকেট অনির্বাণ তলাপাত্র, অ্যাডভোকেট রাজেশ সরকার এবং অ্যাডভোকেট ক্লার্ক রাজীব দেব।
এখন অবধি কি, মানে, তদন্তে কি মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আরো জড়িত রয়েছে বা?
এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে, আমরা সিসিটিভি ফুটেজ দেখে আইডেন্টিফাই করছি এবং আমাদের তদন্ত চলছে। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে, আমরা তাদেরকে অ্যারেস্ট করব।
আচ্ছা, এর আগে যারা অ্যারেস্ট হয়েছে, তারা কি রিমান্ডে আনা হয়েছিল কি?
হ্যাঁ, সবাইকে পুলিশ রিমান্ডে আনা
পুলিশ রিমান্ডে কি তাদের কাছে কি ইনফরমেশন পাওয়া গেছে কিছু?
পুলিশ রিমান্ডে অ্যাকচুয়ালি এটা তো ইনভেস্টিগেশন পার্ট, এগুলো তো ডিসক্লোজ করা যাবে না। ইনভেস্টিগেশন চলছে।
তথ্য তো নিশ্চয়ই কিছু পাওয়া গেছে। বাকি যারা এখনো পালিয়ে আছে, তাদের সন্ধানে পুলিশ কি অ্যাক্টিভিটি কি নিতেছে?
আমাদের রেড চলছে, যাদের ইনভলভমেন্ট আমরা পেয়েছি তাদের বাড়িতে রেড চলছে এবং আমরা অ্যারেস্ট করবো তাদেরকে।
রাজ্যের বাইরেও নাকি অনেকে পালিয়ে আছেন, এ বিষয়ে কি পুলিশের কোনো টিম বাইরে কোনো কাজ করছে, রাজ্যের বাইরে, কলকাতা বা?
গত কিছুদিন আগেও অ্যাডভোকেট এবং অ্যাডভোকেট ক্লার্ক যে আমরা অ্যারেস্ট করেছি, তারাও রাজ্যের বাইরেই ছিল। আমাদের কাছে যখন ইনফরমেশন আসলো, তারা বাড়িতে এসে পৌঁছেছে, তারপর তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
ঠিক আছে।